হরে কৃষ্ণা। তো হরি বল। এটা বৈশাখ মাস, বৈশাখ মাসের কিছু মাহাত্ম্য আমাদের জানা দরকার। এই কারণে আজকে আমি যে বৈশাখ মাস এক মাস নিরামিষ খাওয়া উচিত, কিন্তু সকলের পক্ষে হয়তো সেটা সম্ভব হয় না। তো সেই কারণে এই বৈশাখ মাসে কেউ যদি তিন দিনও পালন করে তাহলে তার কি ফল হয় সেটা আমি বলবো আজকে। তা বৈশাখ মাস তিন দিন পালন করলে কি ফল হয়, আর যদি তিন দিন পালন করে যদি এই ফলটা পাওয়া যায় তাহলে তিরিশ দিন পালন করলে কি ফল হয়? তো সেই কারণে আমরা বলছি। তো অনেকেই বলে বৈশাখ মাস পালন করে কি কেউ বড়লোক হয়েছে, সন্তান পাওয়া গেছে, বা বৈশাখ মাস পালন করলে কি টাকা রোজগার হয়? কিন্তু বৈশাখ মাস পালন করলে অনেক কিছুই ফল পাওয়া যায়। তো সেইখানে আমি একটা সত্য ঘটনা বলবো, ব্রাহ্মণের ব্রাহ্মণীর কাহিনী বলবো, ঠিক আছে? তো একজন ব্রাহ্মণ আর ব্রাহ্মণী ছিলেন। তিন দিন পালন করার ফলে কি হয়েছিল সেটা আমি জানাবো। তো প্রথমত তাদের সন্তান ছিল না, ঠিক আছে? তাহলে আমি কি বললাম, ব্রাহ্মণ আর ব্রাহ্মণীর কোনো সন্তান ছিল না। তখন ব্রাহ্মণ মনে মনে খুব কষ্ট পেলেন যে আমার সন্তান নেই, তাহলে আমার এই পরিবারটা রক্ষা করা হবে কি করে? আর সবাই আমাকে খারাপ বলে সন্তান নেই বলে, আমি আর এই জীবন রাখবো না, বা যদিও রাখি আমি এখান থেকে চলে যাব, আমার এই জীবনটা থাকার দরকার নেই, ঠিক আছে? ব্রাহ্মণ মনে করছেন। তখন ব্রাহ্মণী ছিলেন বুদ্ধিমতী মহিলা। ব্রাহ্মণী বলছে, আচ্ছা ঠিক আছে, তুমি তো এতদিন ধরে কষ্ট করলে, ঠিকই বলেছো, সন্তান না থাকলে একটা সত্যিই খারাপ লাগে, আমাদেরও মনে দুঃখ কষ্ট হচ্ছে। তো পাশের গ্রামে একজন মুনি আসবে, বশিষ্ঠ মুনি, তো চলো তার কাছে গিয়ে আমরা কিছু কথা জানবো, কেন আমাদের সন্তান নেই সেটা আমরা জানবো। তো বশিষ্ঠ মুনির কাছে গেছেন, যাওয়ার পর ওনার কাছে জিজ্ঞেস করছেন গিয়ে, আচ্ছা প্রভু, আমরা এরকম একটা সন্তান নেই, তার জন্য খুব কষ্ট হচ্ছে, তা কেন আমাদের নেই আপনি একটু বলতে পারেন? তো উনি তখন ধ্যানে বসলেন। তখন উনি জানতে পারলেন যে এই ব্রাহ্মণ আগের জন্মে শূদ্র ঘরে ছিলেন জন্ম, আগের জন্মে, এখন তো ব্রাহ্মণ, আগের জন্মে উনি শূদ্র ঘরে ওনার জন্ম ছিল এবং উনি অনেক বড় লোক ছিলেন, টাকা পয়সার মালিক ছিলেন। কিন্তু ওনার টাকা পয়সার মালিক থাকা সত্ত্বেও ওনার অনেক টাকা পয়সা ছিল, কিন্তু সন্তানও ছিল। সেই সময় যখন উনি শূদ্র ঘরে ছিলেন সেই সময় ওনার সন্তানও ছিল, কিন্তু সন্তানদের উনি ঠিক মতন দেখেননি, পালন করেননি। সন্তানের যে কর্তব্য, বাবা মার কর্তব্য তো সন্তানের প্রতি, উনি কি করেছেন, সন্তানকে দেখেননি। সন্তানকে টাকা পয়সা না দিয়ে কি করেছেন, ওই টাকা পয়সা মাটির তলায় রেখে দিতেন।
কি বললাম? ওই টাকা পয়সা কোথায় রাখতেন?
মাটির তলায়।
মাটির তলা।
যক্ষের ধন বলে সেই
হ্যাঁ, যক্ষের ধন বলতেন, ওই যে বলছে, মানে উনি কি করতেন, টাকা পয়সার খুব পিচাস ছিলেন। সন্তানকে খরচা, সন্তানের পিছনে খরচা করবে না, এত টাকা পয়সা খরচা, অনেকের আছে না খরচার হাত নেই, তো ওই শূদ্র ব্যক্তির এরকম ছিল। তো তখন তারা না ঠিক মতন খেতে পেরতো না, পড়াশোনা করতে পারতো না, কিছুই করতো না। আর বাবা পয়সা নিয়ে শুধু জমাতো, শুধু জমাতো জমাতো, এরকম করে জমাতে জমাতে তারপরে ইনি একদিন মারা গেলেন। তো যখন মারা গেলেন তখন সন্তান স্ত্রী সবাই খুব কষ্ট পেল। তাহলে এই যে উনি দায়িত্ব কর্তব্য এড়িয়ে গেলেন সন্তানের প্রতি, স্ত্রীর প্রতি, এইগুলো করার ফলে ভগবান ওনাকে পরবর্তী জীবনে আর কোনো সন্তান দেননি। হরি বল। তাহলে কারোর কখনো কোনো সন্তান হয় না কেন? এইটাও তার একটা কারণ। এইবার তখন উনি বললেন ঠিক আছে, উনি বললেন বশিষ্ঠ মুনিকে বললেন যে ঠিক আছে, আপনি যেটা বললেন আমি মেনে নিলাম যে আমার সন্তান হয়নি এই কারণে আমি আগের জীবনে শূদ্র ছিলাম, আমি সন্তানের পিছনে পয়সা খরচা করিনি, তাদেরকে অবহেলা করেছি, তাই আমার সন্তান হয়নি, ঠিক আছে। কিন্তু আমার আরেকটা প্রশ্ন, আমার এত সুন্দরী ব্রাহ্ম সুন্দরী স্ত্রী হলো কেন এবং ব্রাহ্মণ ঘরে আমি জন্ম নিলাম কেন? আমি তো শূদ্র ছিলাম, তাহলে আমি ব্রাহ্মণ ঘরে জন্ম নিলাম কেন?
কোনো পুণ্য কর্মের জন্য।
আর আমি সুন্দরী স্ত্রী পেলাম কেন? বুদ্ধিমতী এবং এত ভালো স্ত্রী যিনি আমার কথায় ওঠে বসেন এবং আমি ওনাকে নিয়ে হ্যাপি, আমি ওনাকে নিয়ে এত হ্যাপি, সেইটা আমার কেন হলো? তখন উনি আবার ধ্যান করলেন। ধ্যানে তখন বশিষ্ঠ মুনি বলছে যে দেখুন, আপনি কেন সুন্দরী স্ত্রী পেয়েছেন সেটা শুনুন, আর আপনি কেন ব্রাহ্মণ ঘরে জন্ম নিয়েছেন সেটা শুনুন। সেই কাহিনীটা বলছে যে আপনি বৈশাখ মাসের, এই যে বৈশাখ মাস, বৈশাখ মাসে তিন দিন কি করেছিলেন? এক বৈষ্ণবকে ঘরে এনেছিলেন
হরি বল।
এবং তার মুখ নিঃসৃত বাণী আপনি শুনেছিলেন, তার মুখ থেকে আপনি গীতার কথা শুনেছিলেন, ভাগবতমের কথা শুনেছিলেন। বৈশাখ মাসের লাস্ট তিন দিন যখন বাকি ছিল সেই তিন দিনে আপনি করেছিলেন। তাহলে এক বৈষ্ণবকে এনেছিলেন, তার মুখ থেকে গীতা ভাগবতমের কথা শুনেছিলেন, তার সেবা শুশ্রূষা করেছিলেন, আর আপনি সকালবেলা উঠে স্নান করেছিলেন, তুলসীর সেবা করেছিলেন। তিন দিন আপনি নিরামিষ খেয়েছিলেন, তিন দিন আপনি বৈশাখ মাসে পুরোটা পালন করেননি এবং মালা জপ করেছিলেন। তাহলে ওই যে তিন দিন বাকি ছিল, সেই তিন দিন আপনি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেছিলেন আর আপনি এইরকম বৈষ্ণব ভক্তের সেবা করেছিলেন এবং বৈষ্ণবদের সাধ্য মতন আপনি দান করেছিলেন। আপনি সমস্ত কিছু তাকে দান করেছিলেন আপনার পছন্দ মতন, সাধ্য মতন। এই কাজটা আপনি করেছিলেন। হরি বল।
হরি বল।
এই যে তিন দিনের মধ্যে বৈশাখ মাসের লাস্ট তিন দিন আপনি এটা করেছিলেন, এই কারণে আপনি ব্রাহ্মণ ঘরে জন্ম পেয়েছেন। এবং তাহলে শূদ্র কোথায় আর ব্রাহ্মণ কোথায়? মাত্র তিন দিনে ব্রাহ্মণ ঘরে জন্ম পেলেন এবং আপনি একটা সুন্দরী স্ত্রী পেলেন এবং বুদ্ধিমতী স্ত্রী পেলেন, যে আপনাকে সব সময় সুন্দর করে আপনার সমস্ত কিছু পরিদর্শন করছে, দেখভাল করছেন। শুধু তিন দিন পালন করে আপনার এই ফলটা হলো। হরি বল।
হরি বল।
তাহলে কেউ যদি তিরিশ দিন পালন করে, হরি বল, তাহলে বুঝতে পারছেন কি ফল পেতে পারে? পয়লা বৈশাখের প্রথম দিন, তার মধ্যে একটা শুভ দিন, ওই দিন যারা পালন করেছে ওটা একটা ফল তাদের তোলা থেকে গেল। বৈশাখ মাসের এই রামনবমীতে যারা পালন করছে তাদের একটা ফল থেকে যাচ্ছে। হরি বল।
হরি বল।
আর এই বৈশাখ মাসের একাদশী তিথি যারা পালন করবে, যেটা সামনে আসছে কামদা একাদশী, এই যে শনিবার, শনিবার একাদশী, ওটা একটা থাকছে।
কুড়ি তারিখ শনিবার,
হরি বল। তো ব্যাপারটা হচ্ছে এই রকম ভাবে যদি বৈশাখ মাসের মানে এমনি এক হাজার গুণ, তারপরে যে তিথিগুলো পড়ছে, যে আরো শুভ শুভ সময়গুলো আসছে, তার মধ্যে আরো হাজার গুণ ধরুন, তাহলে এইভাবে যারা পালন করছে, যারা নিজেদের জীবনকে স্যাক্রিফাইস করছে, তাদের ফলের ধারণার বাইরে তারা আজকে। হরি বল।
হরি বল।
তাহলে এইভাবে আমরা শাস্ত্রে সত্যি ঘটনা জানতে পারছি যে তিন দিন পালন করার ফলে তাদের এই পরিস্থিতি হয়েছে। তাই আমরা যদি এই একটা মাস পালন করি তাহলে বলারই অপেক্ষা থাকে না। এই একটা মাস যদি নিরামিষ খাই, যদি আমরা ভোরে ঘুম থেকে উঠি, তুলসী গাছে জল দিই, যদি আমরা ভগবানের আরাধনা করি, গীতা ভাগবত শুনি, যদি কোথাও গিয়ে শুনি ভালো কথা, যদি না হয় ইউটিউবে অন্তত কন্টিনিউ শুনি, ইউটিউবে শুনলেও সে ফল পাবে। কারণ প্রত্যেকে তো সব জায়গায় যেতে পারবে না, ক্ষমতা সেরকম ভাবে হবে না বা সময় হবে না, কিন্তু ইউটিউবে শুনলেও তার অনেক ফল হবে। তাই আপনারাও আমাদের ইউটিউবে রসপ্রদা মাধবী দেবী দাসী সার্চ করবেন, সেখানেও অনেক আমাদের ভাগবতম কথা ছাড়া আছে, সেখান থেকেও শুনতে পারবেন, কনস্ট্যান্ট আপনারা শুনতে পারবেন। তো সেইভাবে এই মাসটাকে হেলায় হারাবেন না।
এই মাসটাকে যতটা পারবেন একটা মাসই নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন। যদি প্রসাদ খান, ভগবানের কাছে একটু দিয়ে খান, তাহলে তো কোনো কথাই নেই। এই মাসটা যদি একটু নিরামিষ ভাবে রান্না করে ভগবানকে একটু দিয়ে, তুলসী পাতা দিয়ে একটু ভোগ লাগিয়ে মন্ত্র বলে যদি সেইটা পরে খান, তাহলে তো কোনো কথাই নেই। হরি বল, হরি বল।
হরি বল।
বৈশাখ মাসে তিন দিন পালন করেই যখন আমাদের এত ফল, তাহলে তিরিশ দিন পালন করলে আমাদের বিশাল ফল আছে। কিন্তু ফলের কথা চিন্তা করে করার দরকার নেই। আমরা জানি আমাদের যেন ভক্তি হয়, ভগবানের কাছে কৃষ্ণের মতি হয়, সেই কারণে আমরা সেটা করব। তাই বৈশাখ মাসের মাহাত্ম্য কি?
জয়।
বৈশাখ মাস কি?
জয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।